শিবরাত্রির দিন সকাল থেকেই চোখে পড়ার মতো ভিড় বীরভূমের বক্রেশ্বর শিব মন্দিরে। ভোর 5টা থেকেই এই মন্দিরের বাইরে লাইন পড়েছে পুণ্যার্থীদের। প্রত্যেকেই বীরভূমের বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণের জলে স্নান করে এসে মন্দিরে পুজো দিচ্ছেন এবং এখানকার শিবের মাথায় জল ঢালছেন। বক্রেশ্বর আবার সতীপীঠ, মায়ের দুই ভুরুর মাঝখানের মন পড়েছিল এখানে। আজকের দিনে শিবের মাথায় জল ঢেলে অনেকেই সতীপীঠে মাকে পুজো দিচ্ছেন পুণ্যার্থীরা। ইতিমধ্যে প্রচুর মানুষের আগমন ঘটেছে। আজ সেই জন্য নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে। বক্রেশ্বরে পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে, কিন্তু এতই মানুষের ভিড় ঘটেছে যে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে মন্দির কর্তৃপক্ষ হিমশিম খাচ্ছে ভিড় সামলাতে। উপচে পড়া মানুষের ভিড় সামলাতে এমনই নজর এসেছে, আর সেই চিত্র তুলে ধরছি আমরা।
জয় দুর্গা ওই নমো। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে ধীতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পর।